আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে বিটল পোকার চতুর্থ পর্ব। তো গত পর্বতে আমি বিটল পোকা সম্পর্কে কিছু কিছু ধারণা দিছি আপনাদের। তো আজকে শেষ পর্ব, এটা খুব গুরুত্বপূর্ণ, তো মনোযোগ দিয়ে দেখবেন। তো গত পর্বতে আপনারা দেখছেন যে প্রথম সর্বপ্রথম যেই পর্বটা আমি দিছিলাম সেই পর্বের মধ্যে দেখাইছিলাম যে এইরকম বিটলের যে লার্ভাগুলো এগুলো কাপে বসাইতে হয়। তো কাপে বসানোর পরে আরেকটা দেখাইছিলাম যে কাপে বসানোর পরে খাবার না দেওয়ার কারণে এই লার্ভাটা এরকম বাঁকা হয়ে যায়। এই বাঁকা হওয়ার পরে তৃতীয় পর্বের মধ্যে আমি দেখাইছিলাম বাঁকা হওয়ার পরে এরকম একটা পিউপা হয়, দেখেন এরকম একটা পিউপা হয়। তো আজকে শেষ পর্ব, আজকে এই পিউপা থেকে এই যে একটা বিটল পোকার মাদার বেরিয়েছে। তো এটা সাদা থাকার কারণে সেটা মাত্র কিছুক্ষণ আগে বেরিয়েছে, তো তাই সাদা। তো কিছুক্ষণ পরে এরকম কালো আকার হবে, যেরকম কালো আকার হবে। তো দেখেন সর্বপ্রথম লার্ভা আপনাদের দেখাই যে এরকম লার্ভা থাকবে। লার্ভার পরে এই লার্ভাটা এরকম পোকা হবে, তারপরে এরকম একটা পিউপা হবে, তারপরে এরকম একটা সাদা কালার মাদার হবে। চব্বিশ ঘন্টা পরে এই মাদারটা আবার এরকম কালো আকার ধারণ করবে, দেখেন। তারপরে এই যে এই মাদারটা হয়েছে, এই মাদারটাকে তো এই যে মাদার পোকাগুলো হবে, এই মাদার পোকাগুলোকে আমরা এই কন্টেনার, এই যে দেখেন একটা কন্টেনার, এই কন্টেনারটা আপনার পঁয়তাল্লিশশো এম এল একটা কন্টেনার। তো এই কন্টেনারের মধ্যে গমের ভুসি দিছি, এই দেখেন গমের ভুসি। গমের ভুসি দেওয়ার পরে এই যে মাদার পোকাটা আছে, মাদার পোকাটা এখানে ঢেলে দিব। এই দেখেন মাদার পোকাটা এখানে ছাড়িয়ে দিচ্ছি, এই যে মাদার পোকা, আরও পোকা আছে আমার, এই যে আরও পোকা ছাড়লাম। তো এগুলা আপনার প্রতি দশ দিন অন্তর অন্তর আপনার ডিম দিবে, আর ডিম থেকে আবার যেই আগে যে লার্ভাগুলো দেখাইছিলাম ছোটো ছোটো লার্ভাগুলো হবে।
আর এখানে আমি খাবার দিব হয়েছে গিয়া পেঁপে অথবা আলু, মিষ্টি কুমড়া, এগুলা সস্তা যেগুলো পাবেন সিজনাল সবজি, এই সিজনাল সবজি দিলেই হবে, কিন্তু তবে টাটকা সবজি দিতে হবে, কোনো বাসি জিনিস দেওয়া যাবে না, পচা। তো আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, পেজটা ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকন চাপ দিয়ে দিবেন যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আসে। তো বিটল পোকার শেষ পর্ব এটা। তো পরবর্তীতে আমি দেখাবো যে এগুলা থেকে কীভাবে লার্ভা হয়, ছোটো ছোটো লার্ভা ডিম পারে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।